সাধারণ লোকজনের সঙ্গে অশুভ আচরণ করা যাবে না ঢাকা কলেজের একজন ছাত্র মারাত্মকভাবে আহত হয়েছে তাকে কে বা তারা হামলা করে আহত করেছে এটা অজ্ঞাত ছিল এটা কেউ জানে না ঢাকা কলেজে ওই ছাত্রটাকে কারা বাড়ল এটা কেউ জানে না নিঃসন্দেহে একটা দুর্ভাগ্যজনক ঘটনা তারপর ঢাকা কলেজের প্রশাসন আমাদেরকে জানালো

আমাদের শিক্ষকদেরকে আমরা আমাদের শিক্ষকদেরকে প্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী তুমি শান্ত হোক প্রিয় ছাত্ররা তোমরা শান্ত হোক

তোমরা শান্ত হও হো শিক্ষার্থী তোমরা শান্ত হও পুলিশ এবং মিডিয়ার পুলিশ এবং মিডিয়ার লোকদের সঙ্গে অশুভ আচরণ করা যাবে না তোমরা তোমরা দায়িত্বশীল আচরণ করবে যা বলেছে সবই দুঃখজনক ঘটনা যা যেটা বললাম তারপর আমরা কলেজ কর্তৃপক্ষ আজকে যাতে এ ধরনের ঘটনা না হয় এ ধরনের অপ্রত্যাশিত ঘটনা না হয় এজন্য আমরা সিটি কলেজের সমস্ত শিক্ষকদেরকে সকাল এগারোটায় আমরা বের করে দিয়েছি রাস্তায় তারা যথাযথ এখানে সেখানে দায়িত্ব পালন করেছে যথাযথভাবে যাতে কোনো ধরনের উশৃঙ্খল অবস্থা সৃষ্টি না হয় কোনো ধরনের গণ্ডগোল না হয় কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম সাড়ে এগারোটার সময় ঢাকা কলেজের একজন শিক্ষার্থী অতর্কিত ঢাকা সিটি কলেজের ছাত্রার উপর অর্ধপিত হামলা করল আমরা আমরা দেখলাম আকাশ শহরের ধানমন্ডির মতো একটি নিরাপদ জায়গায় ঐতিহ্যবাহী ঢাকা সিটি কলেজে তারা আমরা আমরা এই এবং প্রশাসনের কাছে আমাদের দাবি যারা আমাদের কলেজের উপর হামলা করেছে আপনারা এবং আমাদের ছাত্রদেরকে যারা আহত করেছে তাদেরকে আপনারা তদন্ত সাপেক্ষে ভিডিও ভেবেশ দেখে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন এটা আমাদের সকল সমাজের দায়িত্বের দাবি বৃহৎ ছাত্রদের দাবি আপনারা জনগণের দাবি আমরা আশা করি আপনারা অপরাধীদেরকে ধরবেন এবং তাদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন এটা হল আমাদের রমজানের আগেও আরো দুইবার আমাদের স্থাপনার উপর হামলা করেছে এটা অত্যন্ত এখানে রাস্তাঘাটে একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে কিন্তু একে কেন্দ্র করে কোন স্থাপনার উপর কোনো জরিমানোর উপর এই ধরনের হামলা দুর্ভাগ্যজনক এই ঘর পরিচিত আপনার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং আমাদের যে সম্পত্তি ফল করা হলো এর জরিমানা আমরা দাবি করছি আমরা দাবি করছি আর তোমাদের প্রতি আমাদের শোনো একটা ঘটনা হয়ে গেছে এখন যদি এখন যদি মারামারি চলতি ভাগে এর কোন শেষ নাই এতে ছুটে হবে আমাদের সাপনা ছুটে হবে এবং অন্যান্য এলাকা আছে অন্যান্য সম্পত্তি আছে যার ধর করতে হবে এখন তোমরা ছাত্র তোমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে যেটা হয়েছে আমরা বিচারটা অথরিটির কাছে দিলাম প্রশাসনের কাছে দিলাম আমরা দেখি তারা কি ব্যবস্থা গ্রহণ করে তোমরা শান্ত হও তোমরা শান্ত হও আর তোমরা বাড়াবাড়ি বিলিপ্ত হবে না কারণ বাড়াবাড়ি করলে তোমাদেরও ক্ষতি হবে তাদেরও ক্ষতি হবে এটা কোনো সমাধান নাই আমাদের মেসেজ হলো তোমরা শান্ত হও তোমরা বাসায় যাও দেখে আমরা কি হয় আমরা আগামী দুদিন বলেন বন্ধ করো তোমরা কেউ বিশৃঙ্খলায় লিপ্ত হবে না কারো নিতে পা দেবে না তোমরা কারোর সাথে বাদ দিতায় লিপ্ত হবে না তোমরা ধৈর্য ধরো তোমরা শান্ত ভদ্রঘাত করেছ হ্যাঁ বলে হ্যাঁ হ্যাঁ আমি দাঁড়াও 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 হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যালো আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেবের উপর আক্রমণ হয়েছে এবারও আমরা তদন্ত সাপেক্ষে বিচার চাই ঠিক আছে তাহলে আজকে তোমরা ধৈর্য ধরো আজকে তোমরা শান্ত হয়ে সবাই বাসায় চলে যাও আর আমরা এই ধরনের বাস্তবতায় যোগ্যতা আমরা লিপ্ত হতে চাই না আমরা দায়িত্বশীল আterraform করতে ন্যায় আমরা বিশ্বাস করি ঢাকা সিটি বলে দেশের পাশে বিশেষ সাথে মেট্রো টিভি